হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রাণী সম্পদ অধিদপ্তরের 638 পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মূলত আমরা পদের নাম, পদের সংখ্যা, আবেদনের যোগ্যতা, কোন কোন জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন ফি কত টাকা লাগবে আবেদন সম্পন্ন করতে বিস্তারিত এই প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব। মূল ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি BD application On mobile চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমরা সার্কুলারে এখানে দেখতে পাচ্ছি প্রাণী সম্পদ অধিদপ্তরে 638 পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার মধ্যে 2 নং পদে সর্বোচ্চ পদে নিয়োগ দেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 461 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ইন্টার পাস যারা করেছেন তারা আবেদন সম্পন্ন করতে পারবেন, তবে কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে, বাংলা এবং ইংরেজিতে 20-20 টাইপের গতি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন এখানে বিস্তারিত দেখে নেবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি 1 নম্বরে কেশিয়ার পদে 54 জনকে নিয়োগ দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে দেখতে পাচ্ছি লাইব্রেরি টেকনিশিয়ান 39 জনকে নিয়োগ দেওয়া হবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার, ইমেল, ইন্টারনেট ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বরে দেখতে পাচ্ছি স্টোর কিপার 4 জনকে নিয়োগ দেওয়া হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন, ইন্টার পাস করেছেন তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। 5 নম্বরে দেখতে পাচ্ছি সহকারী স্টোর কিপার বা সহকারী গুদাম রক্ষক 4 জনকে নিয়োগ দেওয়া হবে, যারা ইন্টার পাস করেছেন তারা আবেদন সম্পন্ন করতে পারবেন, তবে কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন বিস্তারিত দেখে নেবেন আপনারা। এরপরে আমি 6 নম্বরে দেখতে পাচ্ছি ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে, 49 জনকে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বোর্ডতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জিএসসি তারা যারা পাশ করেছেন এবং যাদের ড্রাইভিং হালকা বা ভারী লাইসেন্স আছে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে ড্রাইভার ট্রাক্টর দেখতে পাচ্ছি 5 জনকে নিয়োগ দেওয়া হবে। জেএসসি যারা পাশ করছেন অষ্টম শ্রেণীর যাদের যোগ্যতা আছে এবং ড্রাইভিং এর লাইসেন্স আছে তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। 8 নম্বরে দেখতে পাচ্ছি মিল্ক ভ্যান ড্রাইভার 2 জন, এখানে জেএসসি অষ্টম শ্রেণী পাস। 9 নম্বর ট্রাক ড্রাইভার জেএসসি পাশে আবেদন সম্পন্ন করতে পারবেন। 10 নম্বরের ড্রাইভার ট্রলি, এখানে আপনার জুনিয়র স্কুল অষ্টম শ্রেণীর পাস যারা করছেন তারা আবেদন করতে পারবেন। এবং 11 নম্বরের ড্রাইভার লরি, যারা জেএসসি পাস করছেন অষ্টম শ্রেণী তারা আবেদন করতে পারবেন, তবে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সবগুলোরই 3 বছরের অভিজ্ঞতা এবং ভারী ও হালকা যাদের লাইসেন্স আছে তারা আবেদন করতে পারবেন। মূলত আমি যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এই বিষয়গুলো আলোচনা করতেছি না, কারণ ভিডিওটি অনেক দীর্ঘ হতে পারে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটি সংক্ষেপে আলোচনা করতেছি। পিক আপ ড্রাইভার দুইজনকে নিয়োগ দেবে। এখানে অষ্টম শ্রেণীর পাশ করলে আবেদন করতে পারবেন। 3 বছরের লাইসেন্স হালকা বা ভারী থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকতে হবে। 13 নম্বরে দেখতে পাচ্ছি ড্রাইভার পাম্প বা পাম্প চালক, এখানে 4 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে টেট মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ভোকেশনাল থেকে আপনাকে টেট কোর্স সম্পন্ন করতে হবে এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সকলের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এখানে বিস্তারিত দেখে নেবেন এবং সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন ও অনলাইনে আবেদন সম্পন্ন করতে পারবেন। আমরা অনলাইনে আবেদন শুরুর তারিখ সময় দেখতে পাচ্ছি 18/4/2024 খ্রিস্টাব্দে সকাল 9 ঘটিকাতে শুরু হবে এবং আবেদন শেষ হবে 19/5/2024 রাত 12টা ঘটিকা পর্যন্ত। ফুল এক মাস সময় দিয়েছে আবেদন সম্পন্ন করার। আবেদন করতে হলে অবশ্য বাংলাদেশের যারা স্থায়ী নাগরিক তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন সম্পন্ন করার পরে আপনাকে অবশ্যই আবেদনের যে নিয়োগ পরীক্ষার ফি আছে সে ফিটা প্রদান করতে হবে। 200 টাকা ট্রেজারি চালানের মাধ্যমে আপনাকে পেমেন্ট সম্পন্ন করতে হবে। সো বন্ধুরা, এই ছিল প্রাণী সম্পদ অধিদপ্তরে 638 পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার বিস্তারিত আলোচনা। ভিডিও সংক্রান্ত অর্থাৎ প্রাণী সম্পদ অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এ সম্পর্কিত আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।